আমার সাথেই কেন বারবার এমন হয়, আর কেন বারবার আমার স্বপ্নগুলো ইচ্ছেগুলোই ভেঙে যায়, সেটা আমি আজও বলতে পারবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সাথে শেয়ার করবো। আর ফার্স্টে যে কথাগুলো বললাম, কেন বললাম, সবটাই তোমাদের সাথে আজকে বলবো। তো চলে গেলাম সকালবেলা রান্না বান্নার মধ্যে। সকালে নাস্তাটা শেয়ার করলাম না, আজকে ভাবলাম অন্যরকম কিছু করে। আর মধ্যবিত্তদের ঘরে মাসের শেষে কিছু না থাকলেও কিন্তু একটা জিনিস থাকে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, ডিম। আর ডিমটা জানো তো, দিনে অন্তত নাস্তা বলো, তারপরে ব্রেকফাস্ট, বিকেলের নাস্তা খাওয়া, সব কিছুতেই। তো আজকে ভাবলাম যে নতুন একটা কিছু ট্রাই করি, কারণ আমি এটা কখনো করিনি আর কি, ফার্স্ট টাইম করার চেষ্টা করতেছি। হয়তো ভিডিও তো অনেকে দেখে আবার অনেকে করে। যাই হোক, আমি এখানে দেখো 3টা ডিম ফেটিয়ে নিলাম, তারপরে লবণ মরিচের গুঁড়ো দিয়ে একটা টিফিন বক্সে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ডিমটা। দিয়ে এখানে গরম মানে পানি বসিয়ে পানির উপরে দিয়ে দিলাম ভাপে ডিমটা সেদ্ধ করা। আর এখানে আমার ডালটা হয়ে গেছে। ডালটা আমি অনেক আগেই বসেছিলাম, এবার ভালো মতো ঘুটানাটা ঘুটে নিচ্ছি। অবশেষে তোমার পেঁয়াজ তারপরে রসুন কুচি দিয়ে ভালো মতো ব্রাউন কালার করে তেল ডাল বাগারটা দিয়ে দেবো। কোন জায়গায় কী বলে জানি না, আমাদের এখানে ডাল বাগারটাই বলে। যাই হোক, জানো তো মনটা না ভীষণ খারাপ হয়ে গেছে, মানে মনটা খুশি খুশি নিয়েই মানে সকালবেলা থেকে শুরু করেছিলাম, নাস্তা করা শেষ করে ভাবলাম রান্নাবান্না ঝটপট করব, তারপরে কিন্তু মানে মনটাই অনেকটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখানে ডালটা হয়ে গেল, আর সাথে তোমাদের ডিমটা রান্নাও মোটামুটি হয়ে গেছে। আর আমি দেখতে পাচ্ছি এখানে একটু ঝিঙ্গে ভাজি বসাবো আর কি সবজিটা করার জন্য। এখানে পেঁয়াজ তারপরে কাঁচামরিচ আমি সবটাই নিয়ে ব্রাউন কালার ভেজে সব কিছু দিয়ে আমি এখানে তোমার ঝিঙ্গে ভাজিটা বসিয়ে দেবো। আর মধ্যবিত্তদের মাসের শেষে জানো তো একটু মানে হিসাব নিকাশ করে চলতে হয়। ঘরে অনেক সময় হয় কি অনেক কিছু থাকে না, বাজার শেষ হয়ে আসে, কিংবা অনেকের মানে বাসাতে বাজার করা হয় না, পুরুষেরা অনেক কাজে থাকে, যখন তখন বাজারটা হয় না, মানে কেনাকাটা করা। তাদের জন্য এই ঝটপট রেসিপিটা আমি মনে করি অনায়াসে, কারণ সবার ঘরে এই জিনিসগুলো মানে এই উপকরণগুলো থাকে। আর ডিমটা তো মাস্ট। আমার কাছে ডিমটা এত পছন্দ বলে বোঝানোর মতো না। আমার কাছে মনে হয় যে আমার দিনে 3 বেলা ডিম দিলে আমি ওই ডিমটাই খেতে পারবো। মানে আমার মাংসর প্রতি এতটাও ইন্টারেস্ট নেই, ডিমটা আমার অনেক পছন্দ। তো ডিম ভাপাটা হয়ে গেছে, দেখো এখানে একটু ফেটে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, কারণ কেটে নেব, ফাটাটা আর বোঝা যাবে না। তো দেখতে পাচ্ছ আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বড় করতে পারো বা ছোট করতে পারো, যার যার পছন্দ মতো আর কি করে নিতে পারবো।
আমিও করে নিলাম। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দেবো, দিয়ে কিছু আলু কেটে নিয়েছিলাম, ওই আলুটা লবণ আর একটু হলুদ দিয়ে ভালো মতো আমি ভেজে নেব মোটামুটি আর কি করে, পুরো ভেজে নেব না, মিনিমাম 80% কুক করে নেব। তারপরে তোমার আলুটা তুলে নেব, নিয়ে এখানে ডিমটা, ভাপা ডিমটা আবার একটু ভেজে নেব। বেশি কড়া ভাজলে হবে না, কারণ তাহলে এটা টেস্ট থাকবে না, মানে শক্ত শক্ত লাগবে আর কি। তো তার চাইতে হালকা হালকা একটু ভেজে নিলে হয় উল্টে পাল্টে আর কি। আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে তুলে নেবো আর রান্নাটা বসিয়ে দেবো। তোমাদের কার কার ডিম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু আমাকে। আমার মতো ডিম লাভার কে কে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা এতক্ষণ যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমাকে দেওয়ার জন্য। আর প্লিজ তোমরা ফুল ভিডিওটা দেখে যেও, স্কিপ করো না। ভিডিও ভালো মন্দ অবশ্যই জানিয়ে যাবে, যাতে কেমন হয়েছে ভিডিওটা, খারাপ হলে অবশ্যই ভালো করার চেষ্টা করব। তোমাদের উৎসাহটাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন যারা আমরা ভিডিও তৈরি করি। হয়তো এটা খুব বেশি সাজানো গোছানো কিছু না, এটা হলো ডেইলি ব্লগ, যেটা আমাদের মানে জীবনযাত্রাগুলোই আমরা তুলে ধরি সবাই যারা যারা কন্টেন্ট নিয়ে কাজ করি। যাই হোক, দেখতে পাচ্ছ আমি এখানে সব মশলা, পেঁয়াজ বাটা, তারপরে হলুদ গুঁড়ো, মানে মরিচ গুঁড়ো, লবণ, জিরে সব কিছু দিয়ে মশলাটা দিয়ে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো মতো। আর কষিয়ে নেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটু টক দই দিয়ে দিলাম। টক দইটা একটু ভালো লাগে। আর টমেটো দিতে পারছি না, কারণ আমার শাশুড়ি টমেটো খেতে পারবে না, ওনার কিডনির সমস্যার জন্য টমেটোটা নিষেধ আছে, তার জন্য আসলে টমেটোটা স্কিপ করা হলো। তার জন্য আমি একটু টক দই দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে ভালো মতো দেখো কষিয়ে নেব, নিয়ে তারপরে হালকা একটু গরম পানি। আমি কখনো তরকারিতে ঠান্ডা পানি দিই না, কারণ ঠান্ডা পানি দিলে তরকারিটার টেস্টটা অনেকটাই কমে যায়। তোমরা যদি গরম পানি একটু দিয়ে দাও তাহলে দেখবে টেস্টটা আরও অনেক গুণ বেড়ে গেছে, আর পানসে লাগবে না। তো রান্নাবান্না শেষ করে আমি এখানে মানে যেটা নিত্য প্রয়োজনীয় কাজ, দিনের ভিতরে আমাদের মেয়েদের 29 বার এই ধোয়া কাজগুলো করতেই হয়, কারণ পানি ছাড়া আমরা কখনো চলতে পারি না, ধোয়া দেয় সব কিছু আর কি। তো আমিও তার ব্যতিক্রম না, এগুলো সব কিছু করে মানে তাড়াহুড়ো করে নিয়েছিলাম, কিন্তু বিশেষ কারণবশত খুবই মন খারাপ। আর দেখতে পাচ্ছ একটা জিনিস আমি ভিডিও করতে করতেই মানে ভাবলাম যে ভিডিওটা এডিট করে আমরা মিনিমাম 6-7 ঘন্টার কাজের ভিডিওটা ঠিক 6 মিনিট, 7 মিনিট, 8 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে শেয়ার করি পুরো দিনের। আসলে মানুষের জীবনটা যদি ঠিক এমন হতো তাহলে কেমন হতো বলো তো? কিন্তু সেটা অবশ্য বাস্তবে আদৌ সম্ভব না, কারণ ওই 7 ঘন্টার কাজ কখনো এটা মানে এডিট করে যেমন 6 মিনিট করা যায়, ওটা কখনো হবে না। 7 ঘন্টার কাজ 7 ঘন্টাই করতে হবে, 10 ঘন্টার কাজ 10 ঘন্টা। তো যাই হোক, জানো তো অনেক কথা তোমাদের সাথে বলে ফেলছি, মানে বলার আর অবকাশ নেই। তোমরা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ।
ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ফেসবুক পেজ বা দেখো অবশ্যই তোমরা একটু ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর দেখতে পাচ্ছ মন খারাপ মূল কারণটা হচ্ছে আমার একটু ঘুরতে যাওয়ার কথা ছিল বাইরে, ভাবলাম যে বের হবো, কিন্তু দুঃখের বিষয় আমার মানে কোথাও বের হওয়ার মতো অবকাশ নেই। তো রান্নাবান্না শেষ করে দেখো আমি পুরো কিচেনটাই গুছিয়ে নিয়েছি, মোটামুটি কিচেন পরিষ্কার করে নিয়েছি সব কিছু, মানে রান্নাবান্না শেষ, আমার আর কোনো চিন্তা নেই। কিন্তু মনটা তো আর ভালো হবে না, কারণ একটু বাইরে ঘুরতে যেতে চাইছিলাম, দেখলাম কিন্তু তা হলো না, মেঘলা ওয়েদার ছিল। আর আমি রান্না করতে করতে দেখো কী অবস্থা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি যাকে বলে আর কি। তো মন খারাপ করে আর কী হবে, বৃষ্টি একটু একটু উপভোগ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।